লং মার্চ পরশু নয়, আগামীকাল। এই সিদ্ধান্ত ছিল বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ একটি সিদ্ধান্ত। এই সিদ্ধান্তে বদলে যায় বাংলাদেশ, নেমে যায় বাঙালির গলায় দীর্ঘদিন আটকে থাকা একটি কাঁটা, পালিয়ে যায় ফ্যাসিস্ট সরকার। এরপর সবার মনে প্রশ্ন, কে নেবে বাংলাদেশের দায়িত্ব? ছাত্রদের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রস্তাব করা হয় এবং তিনি রাজি হন। বাংলাদেশের মানুষ এতদিন যে সংস্কারের কথা বলে এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা গ্রহণের মাধ্যমে মানুষের মনে আশা জেগেছিল। জাগবেই না কেন, তিনি নোবেল বিজয়ী, দেশ বিদেশে তার অনেক সম্মান। এই সম্মানিত ব্যক্তি দায়িত্ব নিলে বাংলার মানুষ নিজেদেরকে সৌভাগ্যবান মনে করেছিল, ভেবেছিল এবার হয়তো পরিবর্তন আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় বসার এক বছরের বেশি সময় অতিবাহিত হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের মানুষ বুঝে উঠতে পারছে না তিনি এতদিনে কি সংস্কার করলেন। আমি ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে সে চেষ্টাটা দেখিনি। সাহস করে কোনো সিদ্ধান্ত নেবেন সেটা তার মধ্যে দেখা যায়নি। কোনো একটি দল কোনো একটি সিদ্ধান্তে দ্বিমত পোষণ করলে তিনি পিছিয়ে গেছেন, সেটা বাংলার মানুষের জন্য যত গুরুত্বপূর্ণই হোক না কেন। ক্ষমতা গ্রহণের পূর্বে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হলে কে সুবিধা পাবে না। কতটুকু প্রতিষ্ঠিত হলো আইনের শাসন? পুলিশ কি নিরপেক্ষভাবে কাজ করছে? সরকারি প্রতিষ্ঠানগুলো কি ঘুষ খাচ্ছে না? তাদের সবাইকে কি জবাবদিহিতার আওতায় আনা হয়েছে? দেশের সাধারণ মানুষ রাস্তায় বের হলে কি নিজেরা নিরাপদ বোধ করে, নাকি নিরাপত্তাহীনতায় ভোগে? বিচার বিভাগ কি নিরপেক্ষ হয়েছে? নতুন কোনো আইডিয়া বা পরিকল্পনা দেখতে পাইনি। সংবিধান, সংসদীয় ব্যবস্থা, নির্বাচন পদ্ধতি সবকিছু নিয়েই আমরা আশাহত হচ্ছি।